আমি এই দিক দিয়ে যাইতেছিলাম, হঠাৎ দেখলাম এখানে কিছু বাচ্চারা খেলতেছে, কিছু একটা দিয়ে গোলাগুলি শব্দ হচ্ছে টাস টাস করে। তবে মনে হচ্ছে আমাদের শৈশবে যে খেলেছি, অনেক মনে পড়ে যে খেলাগুলি, সম্ভবত ওই খেলাটাই, ওই যে কি জানি একটা গাছের গোটা দিয়ে আমরা বানাইতাম, সঠিক আমার মনে নাই। এদিকে আসো, এই এই আঙ্কেলরা এদিকে আসো, এই এই আঙ্কেল এদিকে আসো সবাই। তোমরা এটা কি খেলতেছ?
আমরা টলই দিয়ে গুলাগুলি খেলতেছি।
কি এটা, কি এটা? মারো তো দি, মারো, শব্দ করো।
চলোই চলোই।
ওরে শব্দ রে, আরে বিশাল। হ্যাঁ তুমি তোমারটা দিহি, গোটা বাই করো তো দিহি, এই যে কি দিয়ে মারতেছ গুলি, গুলি গুলি দিহি।
হ্যাঁ, এই দেখো, এই যেগুলা, এই যে এই যেগুলা, এগুলা
এটার নাম কি তোমার আঞ্চলিক ভাষা? এটার নাম কি বলো দি?
বাজনা, বাজনা, বাজনা।
তোমার দেশের বাড়ি কই?
আমার দেশে বেরোলো কুমিল্লা,
কুমিল্লা চাঁদপুর। তোমার নেত্রকোনা।
নেত্রকোনা।
এটার নাম কি আঞ্চলিক ভাষায়?
বাজনা, বাজনা।
আর গোটার নাম কি?
আর হেটার নাম টলই,
গুল। আর এই যে যেটা মারতেছে এই যন্ত্রের নাম কি?
টলই।
টলই। আচ্ছা তোমারটা?
আমার দেশে বাড়ি, দেশে বাড়ি টাঙ্গাইল, নাম টলই।
হ্যাঁ তোমার দেশের বাড়ি? হ্যাঁ এটার নাম কি? টলই। তোমারটার নামও টলই, তোমার আঞ্চলিক ভাষা টলই। সুন্দর খেলতেছে, এটাও আমরা বহু খেলেছি শৈশবে, ছোট থাকতে তোমাদের মতো থাক। হ্যাঁ হ্যাঁ, মানে শরীরে মাইরা মুইরা ফটা এলাও। এটা কি বানাইছো? এটার নাম কি কয়?
এগুলা নাম আমরা কই এগুলা,
হ্যাঁ এটা কি? এই যে ফুটতাছে, ফটকা।
এগুলা তো আমরা কই ফটকা।
ফটকা কি দিয়ে বানাইছো?
আমরা এগুলা বাঁশ বাঁশ দিয়ে মারি, বানাই।
কি দিয়ে দিই? নিচে মারো তো দিই একটা। তাই তুমি মারো তো দিই, তোমারটা মারো তো দেখি কেমন হয়।
আপনারা যে বাচ্চাদের দেখতে পাচ্ছেন, আসলে এই বাচ্চাগুলি অনেক মিষ্টি, অনেক কিউট। কি বলবো, এদের তুলনা নেই। এরা এত মিশুক আর এত ভদ্র, এত নম্র, মানে বলার মতো না। আমি তাদেরকে যখন ডাক দেই ওরা আমার পাশে আসে। প্রত্যেকটা বাচ্চার ব্যবহার আমার এত ভালো লেগেছে সত্যিকার অর্থে। এরকম এই বয়সে বাচ্চারা একটু উগ্র হয়, কিন্তু এরা এতটা উগ্র না, এরা খুবই ভদ্র, খুবই নম্র। এই বাচ্চাগুলি এই জায়গার স্থানীয় না, এরা এদের বাবা মা এই জায়গায় চাকরি করে।
অস্থায়ী। সেই মারছো। এই মারো, শব্দ হয় কেমন দেখি।
এরা সারাদিনই হয়তো সকালে স্কুলে যা, বিকাল হলে এভাবেই খেলা খেলে।
শৈশবের খেলা। হ্যাঁ তোমার গ্রামের বাড়ি কই? এটাই
তবে এত ভদ্র আর এরা এত সুন্দর, যেমন দেখতেও সুন্দর, এদের ব্যবহারটাও সুন্দর।
কুমিল্লার চাঁদপুর,
মানে কি বলবো আর, এদের মুখে কোনো নোংরা কথাবার্তা নাই।
টাঙ্গাইল কোন
আমার সঙ্গে অনেকক্ষণ গল্প করেছে, আমি মুগ্ধ হয়েছি তাদের গল্প শুনে।
এই যে ভাঙ্গা লাইছে না মারতাছে।
এটা হলো সাভারের আশুলিয়ায় কোনো একটা জায়গা।
কি করে বাঙালি দিয়ে তোর দিছি ভিতরে পড়ে বসে না,
যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন।
তাই ওরে শব্দ সেই
দিয়ে তো গলে উড়ি।
কত খালছি।
টাঙ্গাইল আঙ্কেলের দেশের বাড়ি কই?
এই বাচ্চাগুলো এতটা মিশুক, কি বলবো, আমার সাথে কয়েক সেকেন্ডের মধ্যে মিশে গিয়েছে। আমিও তাদের ব্যবহারে মুগ্ধ হয়ে গিয়েছি। তবে এই খেলাগুলিও শৈশব, আমরাও অনেক খেলেছি। আজ দেখে হঠাৎ আমি ভিডিও করতে প্রস্তুত হলাম শুধু আপনাদের দেখানোর জন্য। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন এবং শেয়ার করে দিন।
তোমার চাঁদপুর। ও মারো
টাঙ্গাইল। টাঙ্গাইলে ডান পাশে যে আছে না,
কে মারছে রে? তোমার নাম কি?
জিহাদ, মেহেদী হাসান, তামিম ইকবাল।
তোমার নাম? তোমার নাম? ধন্যবাদ, তোমাদের ভিডিও করলাম।
তাদের মুখের মিষ্টি হাসি দেখে আসার সময় অনেকটা মায়ায় জড়িয়ে গেলাম। আসতেই মন চাচ্ছিল না, কিন্তু কাজের তাগিদে তাদের ছেড়ে চলে আসতে হলো। যদি আর কিছুক্ষণ থাকতে পারতাম হয়তো ভালো লাগতো।